হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনারা দেখি সবসময় অনেক প্রশ্ন করেন আমাদেরকে যে আমাদের বিয়ের পাঁচ বছরেরও বেশি হয়ে গেছে, তারপর আমরা এত happy couple কিভাবে? আসলে লাইফে তিনটা জিনিস খুবই প্রয়োজন, যার জন্য আপনি লাইফে সবসময় হ্যাপি থাকতে পারবেন। তিনটা জিনিস কি কি? এক, অ্যাডজাস্টমেন্ট। দ্বিতীয়ত, আপনার হাজবেন্ডকে অবশ্যই কথা বলার স্বাধীনতা দিতে হবে। আর তিন নাম্বার হলো,
আমি বলি তিন নম্বরটা।
দেখতে আসো না আমি কথা বলতে আসি, আবার যে আসছে জায়গায় কথা বলতে দেখে যে আমার ডিস্টার্ব করার জন্য শুধু শুধু। আচ্ছা যাই হোক, আমি যে বলতেছিলাম তিন নাম্বার, তিন নাম্বার হলো স্যাক্রিফাইস। এই তিনটা জিনিস আপনাদের সবসময় মনে রাখতে হবে, অ্যাডজাস্টমেন্ট, কথা বলার স্বাধীনতা আর হচ্ছে স্যাক্রিফাইস।
স্যাক্রিফাইস।
এই তিনটা জিনিস যদি আপনাদের মধ্যে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইফে হ্যাপি থাকতে পারবেন। কখনো আপনাদের ভিতরে
হাসি থাকবে।
হাসি না থাকলে সবাই দেখতে আসে না। হ্যাঁ, তার আপনারা লাইফে সবসময় এগুলো মনে রাখবেন, তাহলে আমাদের মধ্যে সবসময় হ্যাপি থাকতে পারবেন। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আমরা অনেক হ্যাপি আছি আলহামদুলিল্লাহ। কি বলো, ভালো আছেন আমরা?
অনেক ভালো আছে।
হ্যাঁ, আচ্ছা যাও যাও তাড়াতাড়ি কাজগুলো শেষ করে যাও। আচ্ছা আল্লাহ হাফেজ।